হ্যালো আমার সপ্তম শ্রেণীর প্রিয় ছাত্রছাত্রীরা, R S geography talent tutorial ক্লাসের পক্ষ থেকে তোমরা যারা এবারে ষষ্ঠ শ্রেণী থেকে সপ্তম শ্রেণীতে যারা এবারে উঠেছ, আর তাদের জানুয়ারি দু তারিখ থেকে তোমাদের ক্লাস শুরু হয়ে গেছে। তো আজকে যেটা আমরা আলোচনা করব যে তোমাদের সপ্তম শ্রেণীর পৃথিবীর পরিক্রমণ এই অধ্যায়ের আমরা আজকে জানবো যেটা মহাকর্ষ বলতে কি বোঝো, আর সেই সঙ্গে সঙ্গে আর আমরা জানবো পৃথিবীর অক্ষ কোনটা, পৃথিবীর অক্ষ কাকে বলে, মেরু কাকে বলে, এবং তার সঙ্গে আমরা জানবো পৃথিবীর পরিক্রমণ গতি বা বার্ষিক গতি, এবং সেই সঙ্গে সঙ্গে মুক্তিবেগ কি। এই কয়েকটা জিনিস নিয়ে আমি আজকে কিন্তু তোমাদের সঙ্গে আলোচনা করব। তো ভিডিওটা না টেনে একদম লাস্ট পর্যন্ত তোমরা দেখে যাও, তাহলে তোমাদের কিন্তু এই চ্যাপ্টারের একেবারে যে যে বিষয়গুলো নিয়ে আমি আলোচনা করবো একেবারে কিন্তু তোমাদের খুব সুন্দরভাবে কিন্তু তোমাদের মানে খুব সুন্দরভাবে তোমরা কিন্তু বুঝতে পারবে, কোনো জড়তা থাকবে না এর মধ্যে। আর সেই সঙ্গে সঙ্গে যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিও। আর যারা নতুন ভিডিওটা দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে নাও। তো চলো আজকে যেটা আমরা আলোচনা করব সেটা হচ্ছে কি হচ্ছে কি যে মহাকর্ষ কি। তো তার আগে আমরা কয়েকটা জিনিস আমরা জেনে নেই। একটা বল যদি উপরের দিকে আমরা ছুঁড়ে দিই তাহলে সেক্ষেত্রে কি হবে, যে বলটা মাটিতে পড়ে যাবে। এটা তোমরা প্রত্যেকে উত্তর দিতে পারবে। কারণটা কি, পৃথিবীর উপরে থাকা পৃথিবীর উপরে থাকা যে কোনো বস্তু কিন্তু কি করবে, এই যে আমাদের পৃথিবী, আমরা পৃথিবীর মডেল যাকে বলি গ্লোব, তাহলে সেই পৃথিবীর উপরে থাকা কোনো বস্তুকে পৃথিবীর নিজের কেন্দ্রের দিকে মানে ভেতরের দিকে, সেই কেন্দ্রের দিকে কিন্তু টানবে। অর্থাৎ পৃথিবীর উপরে থাকা যে কোনো বস্তুকে পৃথিবী তার নিজের কেন্দ্রের দিকে, ভেতরের দিকে কিন্তু সে কি করবে, টানবে। কি করবে, পৃথিবী পৃথিবীর নিজের কেন্দ্রের দিকে কিন্তু সে টানবে। এই জন্যই কিন্তু আমরা পৃথিবী থেকে ছিটকে পড়ি না, পৃথিবীর উপরেই থাকি। আর এটাই হচ্ছে কিন্তু পৃথিবীর মধ্যাকর্ষণ। আমরা পৃথিবীর উপরে ঘুরছি অথচ পড়ছি না, মন করে ঘুরছি। তো এইবারে দেখো তাহলে মহাকর্ষটা কি, তাহলে আমরা ছিটকে পড়ে যাচ্ছি, তাহলে মহাকর্ষ আমরা কাকে বলবো? তাহলে অনেক প্রশ্ন আমাদের মনে কিন্তু আসতে পারে।
যে উপর দিকে কোনো জিনিস আমরা যদি ছুঁড়ে দেই, পৃথিবীর আকর্ষণের টানে মাটির দিকে পড়ে, তাহলে মহাশূন্যে কি হয়? এরকম ধরনের প্রশ্ন আমাদের আসতে পারে মনের মধ্যে। তা সেই মহাকাশেও কি আকর্ষণ আকর্ষণ কাজ করে? সেটাও কিন্তু আমাদের মনে প্রশ্ন হয়। তো মহাকর্ষ কাকে বলে সেটা আমাদেরকে জানতে হবে। আসলে সব বস্তু পরস্পর পরস্পরকে কি করে? আকর্ষণ করে এবং সেটা নিজের দিকে টানে।
কারণ তার অভিজ্ঞতা,
আর যে বস্তু যত বড় হবে,
কারণ
যার ভর যত বেশি হবে,
তার অভিজ্ঞতার কাছে
আর যে যত কাছে থাকবে, তার আকর্ষণ তত বেশি হবে। আর এটাকেই বলা হবে কিন্তু মহাকর্ষ।
বলে গেছে।
তাহলে এবারে আমাদের একটা প্রশ্ন মনে আসতে পারে, তাহলে পৃথিবী কার দিকে আকৃষ্ট হচ্ছে? পৃথিবী কার দিকে আকৃষ্ট হচ্ছে? আমরা মহাকাশে দেখেছি লক্ষ লক্ষ কোটি কোটি নক্ষত্র, তাহলে তারার দিকে আকর্ষিত হচ্ছে? তারারা তো আছে অনেক দূরে, অনেক আলোকবর্ষ দূরে, তাহলে কি সূর্যের দিকে?
A horse, a horse, for a horse.
হ্যাঁ, পৃথিবীর সব থেকে কাছের তারা বা নক্ষত্র হচ্ছে কে? সূর্য।
Bishakh
আর এই সূর্য হচ্ছে পৃথিবীর তুলনায় তেরো লক্ষ গুণ বড়। কত লক্ষ গুণ বড়? তেরো লক্ষ গুণ কিন্তু বড়। তাহলে তোমরা সহজেই অনুমিত করছো, যেহেতু সূর্য বড় পৃথিবী ছোট, ওই জন্য কিন্তু ওই পৃথিবী সূর্যের দিকে কিন্তু আকৃষ্ট হবে। কিন্তু সূর্য তো জ্বলন্ত আগুনের গোলা, এটা তো আমরা প্রত্যেকে জানি। সূর্য তো একটা জগন জ্বলন্ত আগুনের গোলা, তাহলে কি হবে? একটা উদাহরণ হিসেবে যদি আমরা বলি, খুঁটির মাথায় একটা ঘুরন্ত চাকার সঙ্গে যদি দড়ি ধরে একটা খুঁটির মাথায় ঘুরন্ত একটা চাকা, সেই ঘুরন্ত চাকার সঙ্গে বেঁধে রাখা দড়ি ধরে যদি
বাগদত্তা বলল, কথা যে
একটা খেলা খেলি, অনেকেই আমরা খেলাটা খেলেছি, বা মেলায় গিয়ে অনেকে নাগরদোলাও চড়েছি। তাহলে সেই দড়ি থেকে সেই দড়ি থেকে খানিকটা দূরে গিয়ে এক জায়গায় দাঁড়িয়ে যদি তুমি পা দুটো দড়িটাকে ধরে পা দুটো যদি উঁচু করে দাও, মাটি থেকে তুলে দাও, তাহলে কি হবে? খুঁটিতে বাঁধা দড়িটা ধরে ঝুলতে চেষ্টা করো, তাহলে কি হবে? সোজা গিয়ে তুমি ছিটকে পড়বে কার গায়ে গিয়ে, আছড়ে পড়বে কার গায়ে গিয়ে? ওই খুঁটির গায়ে গিয়ে কিন্তু সোজা তুমি আটকে পড়বে, সোজা ছিটকে গিয়ে পড়বে ওই খুঁটির গায়ে। কিন্তু যদি দড়ি ধরে ছুটতে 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 হঠাৎ করে পা দুটো তুমি উঁচু করে দাও, মাটি থেকে তুলে দাও, তাহলে কি হবে? তাহলে তুমি কিন্তু ওই খুঁটির চারিদিকে কিন্তু বনবন করে ঘুরতে থাকবে। অর্থাৎ মহাকাশে কিন্তু অনেকটা এরকমই ঘটে। সূর্য হচ্ছে খুঁটি, আর তুমি তুমি হচ্ছে কিন্তু পৃথিবী। সূর্য হলো খুঁটি আর তুমি হচ্ছে পৃথিবী। পৃথিবী যদি এক জায়গায় স্থির থাকতো তাহলে সূর্যের গায়ে কি করতাম আমরা? সূর্যের টানে সোজা গিয়ে কিন্তু পড়তো সূর্যের উপরে। কিন্তু সৃষ্টির সময় পৃথিবীতে পৃথিবী সূর্য থেকে ছিটকে অনেকটা দূরে সরে যায়, আর এই দূরে সরে যাওয়ার ফলে তারপর থেকে কোটি কোটি বছর ধরে সূর্যের আকর্ষণে পৃথিবী সূর্যের চারিদিকে ঘুরছে। আর মহাকর্ষের এই মহাকর্ষের নিয়ম মেনে চাঁদও ঘুরছে পৃথিবীর চারিদিকে, কারণ চাঁদ হচ্ছে পৃথিবীর একমাত্র উপগ্রহ, সেও কিন্তু ওই পৃথিবীর চারিদিকে ঘুরছে। আর সূর্য, সূর্যও তার সৌর জগতের সব গ্রহ উপগ্রহ, সব উপগ্রহ সমেত আমাদের ছায়াপথ যে আকাশগঙ্গা, সেই আকাশগঙ্গার কেন্দ্রের চারিদিকে ঘুরছে। তাহলে তোমরা মহাকর্ষ এবং মহাকাশ সম্পর্কে কিন্তু তোমাদের একটা ধারণা চলে আসলো। এবারে আমরা চলে যাব কিন্তু পৃথিবীর পরিক্রমণ গতি বা বার্ষিক গতি। তো পৃথিবীর পরিক্রমণ গতি বা বার্ষিক গতি কাকে বলে এইটা বলতে গেলে তার আগে কয়েকটা জিনিস তোমাদেরকে জানতে হবে। প্রথমে জানতে হবে পৃথিবীর অক্ষ। পৃথিবীর অক্ষটা কি? পৃথিবী যে শুধুই সূর্যের চারিদিকে, এই যে পৃথিবী সে যে শুধুই সূর্যের চারিদিকে শুধু ঘুরছে না, কেমন করে ঘুরছে? লাট্টুর মতো পাক খেতে খেতে কিন্তু ঘুরছে। এবং নিজের অক্ষে, এই যে অক্ষ, এই যে অক্ষ, এই নিজের অক্ষের চারিদিকে একবার ঘুরতে, এই নিজের অক্ষের উপরে, এই নিজে এই নিজের অক্ষের চারিদিকে এক পাক ঘুরতে বা আবর্তন করতে পৃথিবীর সময় লাগে তেইশ ঘন্টা ছাপ্পান্ন মিনিট চার সেকেন্ড। এই তেইশ ঘন্টা ছাপ্পান্ন মিনিট চার সেকেন্ড যে এই যে অক্ষকে কেন্দ্র করে ঘুরে আসছে, এবং যে কল্পিত রেখা, একটু আগে যেটা দেখলাম, এই যে কল্পিত রেখা সোজা এই যে এখান থেকে এই যে এই যে সোজা এখান থেকে এখান থেকে যেটা বেরিয়েছে, এই যে কল্পিত রেখা, সেই কল্পিত রেখার চারিদিকে পৃথিবীর আবর্তন করে, সেই কল্পিত রেখার চারিদিকে পৃথিবী আবর্তন করে, আর এটাকেই আমরা বলবো কিন্তু পৃথিবীর অক্ষ, আর্থ এক্সিস, পৃথিবীর অক্ষ। তাহলে এই যে পৃথিবীর যে দুটি প্রান্তে, মানে এই যে উপরের দিকে এবং নিচের দিকে, এই দুটি প্রান্তে একটা কল্পিত অক্ষদণ্ড বেরিয়ে থাকার কথা, এই অক্ষদণ্ডটি বেরিয়ে থাকার কথা, আর সেই প্রান্ত দুটি, সেই প্রান্ত দুটি হলো কি মেরু। সেই প্রান্ত দুটি কি হলো? সেই প্রান্ত দুটি হলো কিন্তু মেরু। উপরের দিকটাকে আমরা কি বলবো? এই উপরের প্রান্তটাকে আমরা কি বলবো? উত্তর মেরু। আর নিচের প্রান্তটাকে আমরা বলবো কিন্তু দক্ষিণ মেরু। উপরের প্রান্তটাকে কি বলবো? উত্তর মেরু। নিচের প্রান্তটাকে আমরা কি বলবো? দক্ষিণ মেরু। তাহলে এই যে উত্তরে, তাহলে এই উত্তর মেরুটার নাম হচ্ছে কি? উত্তর মেরুটাকে আমরা কি বলবো? সুমেরু। এই উত্তর মেরুটাকে আমরা কি বলবো? সুমেরু। আর দক্ষিণ মেরুটাকে আমরা বলবো কুমেরু। তাহলে উত্তরে সুমেরু, দক্ষিণে কুমেরু, এই দুই মেরু বিন্দু দ্বয় থেকে সমান দূরে, মানে এখান থেকে যতটা এখান থেকে ততটা সমান দূরে পৃথিবীকে ঘিরে পূর্ব থেকে পশ্চিম দিকে যে রেখা কল্পনা করা হয় তাকে আমরা বলবো নিরক্ষরেখা। আরেকবার বলি, উত্তরে সুমেরু, দক্ষিণে কুমেরু, এই দুই মেরুবিন্দু দ্বয় থেকে সমান দূরে পৃথিবীকে ঘিরে পূর্ব দিক থেকে পশ্চিম দিকে যে রেখা কল্পনা করা হয় তাকে আমরা বলবো, দেখো এই যে পৃথিবীর মাঝ বরাবর একটা রেখা গেছে, দেখো, এটাকেই বলবো কিন্তু আমরা নিরক্ষরেখা। এটাকে কি বলবো? নিরক্ষরেখা বা বিষুব রেখা।
আর এই নিরক্ষরেখার উপরের দিকের অংশ, এই যে নিরক্ষরেখা তার উপরের দিকের অংশটাকে আমরা বলবো উত্তর গোলার্ধ, নিরক্ষরেখার দক্ষিণের অংশটাকে আমরা বলবো দক্ষিণ গোলার্ধ। তাহলে নিরক্ষরেখার সাহায্যে আমরা কটা গোলার্ধ ভাগ করব? নিরক্ষরেখার সাহায্যে কিন্তু দুটো গোলার্ধ ভাগ করব। নিরক্ষরেখা এই যে মাঝ বরাবর যে নিরক্ষরেখা, নিরক্ষরেখার উপরের অংশটাকে বলবো উত্তর গোলার্ধ, নিরক্ষরেখার নিচের অংশটাকে আমরা কি বলবো? দক্ষিণ গোলার্ধ। তাহলে এইবারে প্রশ্ন হচ্ছে যে পৃথিবীর পরিক্রমণ গতি বা বার্ষিক গতি কাকে বলে? পৃথিবী নিজ অক্ষ বা মেরুদণ্ডের উপর, পৃথিবী নিজ অক্ষ বা মেরুদণ্ডের উপর আবর্তন করতে করতে আবর্তন করতে করতে যে নির্দিষ্ট পথে আবর্তন করতে করতে যে নির্দিষ্ট পথে, পথটা কি পথ? উপবৃত্তাকার কক্ষপথ, মানে অনেকটা ডিমের মতো। যে নির্দিষ্ট পথে অর্থাৎ উপবৃত্তাকার কক্ষপথে নির্দিষ্ট দিকে, দিকটা কোন দিক? পশ্চিম দিক থেকে পূর্ব দিক, ঘড়ির কাঁটার বিপরীতে, পশ্চিম থেকে পূর্ব দিকে ঘড়ির কাঁটার বিপরীতে নির্দিষ্ট সময়ে, সময়টা কত? পৃথিবী সূর্যের চারিদিকে ঘুরে আসতে সময় লাগে কত? তিনশো পঁয়ষট্টি দিন পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট ছেচল্লিশ সেকেন্ড। এই নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট একটা গতিতে, গতিটা কত? গতিটা কত? গতিটা হচ্ছে কিন্তু সেকেন্ডে তিরিশ কিলোমিটার বেগে। এইভাবে যখন সূর্যের চারিদিকে ঘোরে তখন তাকে আমরা কি বলবো? পরিক্রমণ গতি বা বার্ষিক গতি। তখন তাকে কি বলবো? পরিক্রমণ গতি বা বার্ষিক গতি। তাহলে আশা করছি পরিক্রমণ গতি বা বার্ষিক গতি কাকে বলে তোমরা বুঝতে পেরেছো। এবারে যেটা আমি আলোচনা করব সেটা হচ্ছে কি মুক্তিবেগ কি। এবার যেটা আলোচনা করব সেটা হচ্ছে কি মুক্তিবেগ কি। কোনো বস্তুকে উপরের দিকে যদি আমরা ছুঁড়ে দিই, উপরের দিকে ছুঁড়ে দিলে কি হবে? বস্তুটি কিছুটা উপরে উঠবে, উপরে ওঠার পরে অভিকর্ষের টানে কিন্তু সেটা কি হবে? আস্তে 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 নিচের দিকে পড়ে যাবে। কিন্তু সব সময় কিন্তু এটা নাও হতে পারে, সব সময় কিন্তু এটা নাও হতে পারে। অনেক বেশি যদি জোরে আমরা ছুটতে পারি, উপরের দিকে যদি ছুড়ি, অর্থাৎ বস্তুর গতিবেগ যদি বেশি হয়, তা পৃথিবীর অভিকর্ষ বলের প্রভাব ছাড়িয়ে, পৃথিবীর অভিকর্ষ বলের প্রভাব ছাড়িয়ে বা কাটিয়ে সেটা বাইরে চলে যেতে পারে।
তো এইরকমভাবে যদি কোনো বস্তুকে প্রতি সেকেন্ডে আমরা এগারো দশমিক দুই কিলোমিটার বা ইলেভেন পয়েন্ট টু কিলোমিটার বেগে, গতিবেগে উপরের দিকে যদি আমরা ছুটতে পারি, তাহলে সেটা আর নিচের দিকে না পড়ে ওই মহাশূন্যে পৃথিবীর চারিদিকে সে কি করবে, ঘুরতে থাকবে। এটাকেই বলবো আমরা কিন্তু মুক্তিবেগ। আর এই মুক্তি বেগে কিন্তু বিভিন্ন দেশের বিভিন্ন মহাকাশ গবেষণা সংস্থা তারা যখন কৃত্রিম উপগ্রহগুলো যখন উৎক্ষেপণ করে রকেটের মাধ্যমে, তারা কিন্তু এই মুক্তিবেগকে কাজে লাগিয়ে, এই মুক্তিবেগকে কাজে লাগিয়ে সেই সমস্ত কৃত্রিম কৃত্রিম উপগ্রহগুলোকে উৎক্ষেপণ করে। তো আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে, তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। তো অবশ্যই অবশ্যই একটা লাইক করে দাও, একটা কমেন্টস দিও অবশ্যই ভিডিওটা কেমন লাগলো, সেই সঙ্গে সঙ্গে তোমার বন্ধুদের কাছে শেয়ার করে দাও। আর সেই সঙ্গে নতুন নতুন ক্লাস ভিডিও পেতে, আপডেট ক্লাস ভিডিও পেতে তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, যারা একেবারে নতুন, এবং সঙ্গে সঙ্গে তারা নোটিফিকেশানটা অন করে নাও।